কয় ডগি কয়, তোমার ডগি কয়? এই দেখো শ্রীজির ডগি। ডগি কেমন ডাকে মাম্মাম? ভু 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 ভু। এই বলে ডাকো তো ওকে। বিস্কুট খাবি? বিস্কুট খাবি? কয় বিস্কুট কোথায় আছে, নিয়ে আসো, বিস্কুট দেবে। তোমার বিস্কুট কোথায় আছে মাম্মা? কয় তোমার বিস্কুট? ওই দেখো বিস্কুটের কৌটো আনতে গেছে। ওই দেখো ডগিকে বিস্কুট দেবে বলে বিস্কুটের কৌটো আনছে। আয় নিয়ে আয়। যা ভারী। উফ উফ, দেখো মাম্মাম বিস্কুট খাওয়াবে ডগিকে। বসো, ডগিকে বিস্কুট খাওয়াবে তুমি? দাঁড়াও খুলে দিই। তুমি দাও না, তুমি দাও ডগিকে বিস্কুট দাও। এই দেখো ডগিকে বিস্কুট খাওয়াচ্ছে। নে খা আগে, খা আগে। খাচ্ছে? যা ফেলে দিলে কেন? এইটাই খাবে ও, এইটাই খাবে। না খেলে তুমি খেয়ে নাও। এই কেমন বকছে, শাসন করছে খাইনি বলে। এবার এক করে দাও। আরে এই বিস্কুট খা আগে, আনে বিস্কুট খা আগে। খাচ্ছে না, বিস্কুট খাচ্ছে না। নাও খাই দাও। নে খা, খা আগে। ডগি বিস্কুট খাচ্ছে না, শ্রীজির ডগি বিস্কুট খাচ্ছে না গো। এই করে দাও ওকে। আরে এই খা আগে। খাই নে। এ ডগি বিস্কুট খাসনি কেন? কি এটা? ডগি, D for doggy. তুমি যে ডগি দেখতে ভালোবাসো সেই ডগি। কালকে এইটা পরে কিছুতে খেতে চাইছিল না, এবার কিন্তু খেতে শিখে গেছে এই ড্রেসটা পরে। প্রথম প্রথম জানতো না তো এটা কি কি করে বলো। কি করবে? এদিকে মুখটা দেখে। ওখানে ডগি এসে ডাকছে, শ্রীজি তাড়াতাড়ি হাম হাম করে চলে আয় আমার কাছে। দেখতেই পাচ্ছি না, মুখটা ওদিকে ঘুরিয়ে নিয়ে আছিস। বলে দাও বন্ধুদেরকে, কালকে যে দেখছিলে না আমি ড্রেসটা পরতে চাইছিলাম না, ইউনিকর্নের এই ড্রেসটা পকেট আছে আবার, একটু দেখিয়ে দাও। হটপটটা কি করছো? হটপটের ঢাকনাটা নিয়ে রেখে দাও।
ওইভাবে কি খাওয়ানো যায় ভাই? সামনে হটপটটা নিয়ে বসে বললো। এ কি থাকে? রুটি, রুটি থাকে তো? কে রুটি খাবে? রুটি তো এখনো হয়নি। রাত্রিরে রুটি খাই তো? শ্রীজি রাত্রিরে রুটি খায়, ডাল রুটি। বলে দাও, বলে আমি এখন সবজি খাচ্ছি, সব রকমের সবজি। ও ডগিটা চলে গেছিলো, ও ডগিটাকে হটপটের ভিতর রাখবে। এই দেখো। হ্যাঁ থাক। কি হলো? মাথা মাথা চুলকুনি পাচ্ছে। উফ, থাক থাক। ডগি কি খাবি? কি খাবি জিজ্ঞাসা কর, কি খাবে জিজ্ঞাসা কর। বিস্কুট খাবি? পা দিতে নেই, পায়ে করে শট মারতে শিখেছে মেয়ে। ডগিটাকে চাপা দিয়ে দিচ্ছি হটপটের ভিতরে, আর ঠাম্মি যখন রুটি করতে যাবে বলবে হ্যাঁ এখানে ডগি কি করে এলো? এই ঢাকনাটা খুলবে, এমনি ভৌ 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 করবে। এই দেখ আমি বোতল ফেলে দিলাম। উফ, জল ভরতে হবে তো বোতলে, তাড়াতাড়ি হাম করে নাও। আমার মেয়ে খুব শান্ত, তোমরা দেখে বুঝতে পারছো আমার মেয়েটা কত শান্ত। সবাই বলতো ইয়ার মেয়ে কি শান্ত, এখনো বলে। বাইরে বেরোলে চুপচাপ, সবাইকে দেখলে একদম গুটিয়ে পড়ে। এই এই ডগিটাকে বকছে, এই ডগিটা এখানে থাক, ভৌ ভৌ, হ্যাঁ এখানে থাক। কি হাসি গো। হ্যাঁ আমার মেয়ে হচ্ছে ঠিক কচ্ছপের মতন। হ্যাঁ যা ওর ভিতরে দিয়ে দিয়েছে, সেই জন্য যা বলছে। মেয়ে হচ্ছে কতকটা কচ্ছপের মতন, লোক দেখলে মুখ লুকিয়ে নেয়, সেই জন্য বললাম। মুখটা কি অবস্থা? পকেটে কিছু পড়েছে তোমার? দেখো তো পকেটের মধ্যে কি পড়লো। ফাঁকা, পকেট ফাঁকা। এই থাক থাক, ডগিটা ঢুকে পড়বে, ডগিটা ঢুকে পড়বে ওর ভিতর। থাক থাক, থাক ওর ভিতর ডগি থাক। লোক দেখলে একদম মুখ লুকিয়ে নেবে, কারোর কাছে যাবে না।
কোথায় গেল ডগি? এই জয় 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 ডগি, এই দে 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 দে, এই দে এই দে এই দে, ভৌ ভৌ করছে, এই দে ভৌ ভৌ। কই রে আমাদের ডগিটা কই? খাওয়া হলে তারপর তো খুলবো। এই গরু, এটা কান আছে, এটা কান। তোমার কান কই? এটা চোখ, তোমার চোখ কই? বসো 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 বসো। এই জল পড়ছে, এটা খাবার জল, খালি বন্ধ করে দিতে যাচ্ছি। এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবি বুঝি? আ বুঝি, আ বুঝি। এই খাবার জলটাকে ওইভাবে নোংরা করছে। এই আমি তাহলে কলটা বন্ধ করে দিই, এখন বন্ধ করে দেবো, দিচ্ছি। দাঁড়া, এখানে ভর্তি হয়ে যাক, তারপর বন্ধ করে দেবো। আর একটুখানি, এক, দাঁড়া পাঁচ গুনবো, এক দুই, দাঁড়া দাঁড়া দাঁড়া, পাঁচ গুনবো বলেছি, এক দুই তিন চার পাঁচ, হয়ে গেছে। ব্যাস, একটা বোতল ভর্তি হয়ে গেছে। জল ঘাঁটতে এত ভালোবাসে। দাঁড়া, আর একটা বোতল, আর একটা বোতল, আর একটা বোতল, একটা বোতল হলো, দুটো। আমাদের কটা বোতল মাম্মা? না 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 না, ছিপিটা ধরে বসে থাকো, ডগিটা দেখছে। এই ডগিটাকে বকছিস? ডগিটাকে কেমন বকে আবার মাম্মা। হ্যাঁ, জল ভর্তি হচ্ছে। শ্রীজির এই চেয়ার টেবিলটা খুব ভালো হয়েছে, খাবার টেবিলটা, তাই না? হ্যাঁ, এখানে বসে বসে পক্ষী দেখতে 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 খেয়ে নেয়। চলো বাইরে ডগিটা তোমায় ডাকছে। আরে হ্যাঁ, জল খাবি? জল খাবি বেবি? আবার ভর্তি হয়ে গেল, আর একটুখানি বাকি, আর একটুখানি। কিছুতেই মুখ হাঁ করে না, কি বিরক্ত লাগে রে বাবু। খাওয়ানোর প্রতি একটু ধৈর্য থাকা দরকার, যাদের ধৈর্য নেই না।
তারাই ফোন দেখাতে শুরু করে দেয়। অফ করবো? এই অফ করে দাও। এটা হয়ে গেছে। কটা হলো? এই দাঁড়া, আর একটা বাকি, আর একটা। একসাথে কটা কাজ হচ্ছে? দুটো, খাওয়ানো আর জল ভরা। দাঁড়া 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 না, ঠিক পড়ছে না, জলে ভেসে যাচ্ছে। হ্যাঁ, এই ছিপটা ধর এবার। এটা ছিল রেড, তারপর হলো ব্লু, তারপর এখন হলো গ্রিন। বলে দাও তো, এটা গ্রিন। এখন না, এখন নয়, এখনো ভর্তি হয় না, এইসব এখানে হচ্ছে। ওই ডগিটা পড়ে গেছে, উল্টে গেছে, এই দেখ। ভেউ ভেউটাকে তোমার পকেটের ভিতর রেখে দিলাম। এখানে খাবার পড়লে খাবি, হ্যাঁ ডগি। আরে কি রে, দেখো ছিপিটা কেমন খাবারের মধ্যে ফেলে দিল। তোকে আর দেবো না, দুবো না, দুবো না, দেবো না বলেছি বলে কান্না দেখো মিছি মিছি। এটা গাড়ি যাচ্ছে, ওইটা ওদের গাড়ি যাচ্ছে। কি গাড়ি যাচ্ছে বলতো? দেখতে পাচ্ছি না তো। সব গায়ে ফায়ে সব মাখছি। আর খাবে না, তোকে আমি আর খাওয়াবো না, যা। হ্যাঁ কি বলেছি, খাওয়াবো না, খাওয়াবো না, খাওয়াবো না। দুষ্টু মেয়ে, দুষ্টু, সব বোঝে। তোকে আর খাওয়াবো না, খিদে পেলে নিজে থেকে নিয়ে খাবি, ঠিক আছে? আর হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আর এই এতটা তোর খিদে পেলে নিজে নিয়ে খাবি, আর খাওয়াবো না, রেখে দিলাম। Tata, bye bye. তোমাদের দাঁত দেখাচ্ছি দেখো, ও কোনটাকে চেঁচানো সেটা ভালো রকম জেনে গেছে। চেঁচাতে বললে একদম চেঁচানোর জন্য এক্সপার্ট। দাদা পড়ে যাবি, হয়ে গেছে, হয়ে গেছে, বন্ধ করবো। দাদা দাদা দাদা, জল পড়ে যাবে নাহলে। হয়ে গেছে।
চলো বন্ধুদেরকে বাই বলে দাও। বলে আমি তো আর খাইনি, মাম্মাম বলেছে আর আমাকে খাওয়াবে না, খিদে পেলে নিজে থেকে খেতে। বাই বলে দাও, বলে বাই বলো। ওই আমি কেটে দেবো, তুই কাটছিস না। আর আমি বাই বলে দিচ্ছি, বাই বাই শিউ। কে পিটা আমার। চলো চলো এসো, আর খাওয়াবো না, এসো। এবার বাই করো। হাসি ফুটেছে, কারণ বলেছি আর খাওয়াবো না, কোলে নিয়ে নিয়েছি, জানছি আর কোলে নিয়ে নিয়েছে, খাওয়াবে না, সেই জন্য বাই করে দিল। বাই।